আমার না বড্ড ভয় লাগছে।
তাহলে তাহলে কাম করি, মারে আমি জিগাই। তুই তোর তো আবার সাহস কম, তুই তো ভূগোল যাবি না।
ঠিক আছে যাও, ঠিক আছে যাও না দাদা,
আলা বুদাই জানি কোন মারে দেখে ডরাই জীবন না মারে।
যাও যাও যাও। সাহস,
মা
দাঁড়াও।
সাহস, এই যে দেখেন সাহস, দেখতে পাচ্ছেন তার কেমন সাহস। কি রে, এই কিসের মা?
মা গো, তাহলে এটা কেনা
আমি মা কেন দাদা? আমি লুকাই।
লক্ষিন্দর, আজকে যা বুঝলাম এই জন্যই তো বাবা খালি বাণিজ্য থাহে, মারছে রাখ।
কি কি বুঝলি? কেন? চুপ দাদা, এসব বলে না।
নানি সামনে তোমার একটা গান শুনেছে জামগা,
আচ্ছা ঠিক আছে, তুমি নানিকে গান শোনাও।
নানি গান শোনামু না।
হ্যাঁ কি হলো?
মা ও যে দাদি দাঁত বাইকে বিজলিন মাসে
দাদি তোমাকে বেশি ভালোবাসে তাই।
জীবনে মনে হয় বেড়া মানুষ দেয় নাই, ও বেড়ি মনে জীবনে বেড়া মানুষ দেয় নাই, জন্তুরে দেখে বিজলিন মারছে।
ওই দাদি তোমাকে ভালোবাসে।
আরে ঠাম্মা তুমি এবা মানুষ, আমরা গান বাই করি নেই ওখানে আকুরে নিচ্ছে। এমবরে গানটা তো কম না, একটু এমবরে খারো গান বাড়ি না গাহারি গান যদি ছিটটা পড়ে তাহলে দুঃখ বাবা না।
আচ্ছা ঠিক আছে,
বাম পাশে এমবরে খারো, কারণ এমবরে সাফা জোর কম, ওখানে গানের সমস্যা হবে না।
আচ্ছা বলো
তুমি যাই মা এমপি চাও, ওই যে দেখো সলমানের নানা লুঙ্গি ফালাই বই রইছে, ও ঠিক করছে।
কি হলো? কম্পি
দাদা হাই গো কোথায় রইলে দাদা ডাকে না না সারা। হাই গো মাঝে মোদের বাসায়া দাদা করছে না আকা ডাকি। হাইরে আমি ডাকি তোমায় দাদা ডাকে না না সারা।
I গো কোথায় রইলে প্রাণের নারী গো, জন্টু ডাকে না দাদা কোথায় তুমি?
হাই গো কতই ডাকো ডাকো লুকাই লুকাই ডাকো কে না মারে রে।
এ দাদা, দাদা কোথায়? এই এই কি করছিস?
তোর এনে মজা করলাম, একটা কথা কব তোর কাছে।
কিসের মজা? কি বলো?
এ মুরাই কালকে না আমি না এরকম কম না
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা হলো? কালকে তুমি কি?
ওটি তো
এটা কোনো কথা হলো?
কথা
এই যে আজকে মা ধরে দেবে তোমাকে।
কারে। হ্যাঁ মা মারে মারবো না, কালকে মা বাবা মারছে মারে।
এই দাদা কি বলছো? তুমি কি করে দেখলে?
হ্যাঁ মা ও মা ও বাবা ও বাবা কই কাঁদছে?
কে?
কেন কাঁদছে তাহলে?
চুপ! কেউ কাঁদেনি। দাদা শোন, এদিকে এসো না। দাদা তুমি দেখতে পাচ্ছ মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে। বলছে কি জানো, ওরে ঝন্টু, ওরে লুকাই, তোরা কোথায়? এই যে দেখো রাগে সাপের মতো ফুসফুস করছে। দাদা আমার না বড্ড ভয় লাগছে।
তাহলে তাহলে কাম করি মারে আমি জিগাই। তোর তো আবার সাহস কম, তুই তো ভূগোল যাবি না।
ঠিক আছে যাও, ঠিক আছে যাও না দাদা,
আলা বুদাই জানি কোন মারে থেকে ডরাই জীবন না মারে।
যাও যাও যাও। সাহস
মা
সাহস, এই যে দেখেন সাহস, দেখতে পাচ্ছেন তার কেমন সাহস? কি রে?
মা গো, তাহলে দেখে না
এই কিসের মা? আমি মা কেন? দাদা আমি লুকাই।
লক্ষিন্দর, আজকে যা বুঝলাম এই জন্যই তো বাবা খালি বাণিজ্য থাকে মারছে রাখ।
কি কি বুঝলি? কেন? কি? চুপ! দাদা এসব বলে না।
ওই মা কি খায় বাবা কইয়া বাবার কাল্লা দেবো না কি বুড়ি ঘন্টা রাইতে খাইতেছে না কি
শোনো না দাদা, চুপ! দাদা এসব বললে মা আরো বকা দেবে।
কি গো কি কি?
আচ্ছা দাদা শোনো না, দাদা তোমার মনে আছে প্রাসাদের মাঠায় একটা কথা বলেছিলাম?
হ্যাঁ
সেই কথাটা মাকে গিয়ে বলবে, মনে থাকবে?
কমু মন থাকবো
ঠিক আছে যাও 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 যাও, গিয়ে বলো।
মা। এই যে তোমার আজকে খুব বল দেওয়া যেতেছে, হুতে মিচাতে বারে পাম দিলাম। মা এই যে ওই লক্ষ্মীন্দর কই দিছে, কইছে মারে গেখো গা শীত গেল গা, আঙ্গ দুইজনে নাকি একটা বিয়া করবেন।
আচ্ছা বলো কি বলবে, কি বলেছে? এই
দাদা কি বললে এটা?
এটা কোনটা কইছি, কোনটা কমু?
আমি কখন বললাম বিয়ের কথা? দাদা কেন মনে থাকে না? মাছ ধরছে মাছ।
ও হ মা, মা এই যে আমি আর লক্ষ্মীন্দর দুইজনে না।
হ্যাঁ
এই কোনটা? এনুকা গেলে নেটওয়ার্ক হয় না, কোন গেলে মন চায় না।
তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল। এই কিসের নেট পাই না ওইখানে গেলে? হ্যাঁ
তাও তো একটা আসি, তুই তো তাও নাই।
ঠিকই আছে, কি নাই আমার, তুই গাধা।
আমি পাডা হইলেও আছি, রাম ছাগল হইলেও আছি, তাও তো আমি গুড়া।
এ দাদা শোনো না, বলে কি তোমার কেন ওইখানে গেলে মনে থাকে না আমি সেটাই বুঝতে পারছি না।
কি কানে কানে কথা দেখি
দাদা মাছ ধরতে যাব শান বাঁধানো ঘাটে।
ছানে বন্ধনে ঘাটে মাছ ধরবার যাব, আর জীবনও ভুলবো না এই কথা, জীবনও ভুলবো না, মন থাকবো, মন থাকবো।
হ্যাঁ সত্যি তো মনে থাকবে? ঠিক আছে যাও গিয়ে বলো।
ঠিক আছে, মাছ ধরবার যাবো আমি আর লক্ষ্মী মা, এই যে মা, আমি আর লক্ষ্মীন্দর দুজনে মিলিয়া।
কি হলো? হ্যাঁ হ্যাঁ
এদিকে
মরা নেটওয়ার্ক অনুগেলে পাই না।
দাদা, এদিকে আসো।
হ্যাঁ
আচ্ছা দাদা শোনো না, আমি তোমাকে ওইখানে হু বলতে পাঠিয়েছি।
বলে
এই হু বলতে পাঠিয়েছি।
অনু যাইতে কিবা না অনু গেলে মন থাকে না কিছুই। মা কিবা করে গুদগুদি চাইছে।
চুপ! ঠিক আছে, এইখানে চুপটি করে দাঁড়া, দেখ কিভাবে মার সামনে গিয়ে কথা বলতে হয়। আমি কিন্তু বলবো, আমার কাছ থেকে শিখে নিস।
কগা যা যা,
দেখ যাচ্ছি।
ডরাইস না, আমি আসি পিছে দৌড় দিমুনি।
এ দাদা এ কি বলছো? দাদা তুমি এখানে থাকবে, আমি মার কাছে কি বলবো?
আচ্ছা
এখানে থাকবে কিন্তু বলবোই।
আচ্ছা, আছির গেটের খারাইলাম, সাহস না থাকলে আমি কই?
চুপ!
আমার মন চায় না, আবার বলে আমি কমু
দাদা শোনো না। আচ্ছা দাদা তোমার কাছে তো অনেক সাহস আছে তাই না?
কি? হ্যাঁ পিছিয়ে খারাপ, পিছিয়ে খারাপ।
একটু সাহস দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও দাদা তোমার সাহসে তো দুর্গন্ধ কেন?
ওটা কয়দিন ধরে গুডাউনে থুইছি, ওটাতে একটু গুন্দ হবো।
এরকম সাহস লাগবে না, আমি বলছি মার কাছে গিয়ে।
তে তো তোর যা আছে ওটা নিয়ে যা।
চুপ চুপ,
ওই যে মা কাঁপে, I I মা এসে দিছে, I I.
বলবো।
এই কা সুন্দর দিলাম, কা সুন্দর আমি আছি।
চুপ। মা
আচ্ছা, মায়ের পিছনে গুড় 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 করে আসছো, কি বলবে বলো?
শোনো না মা।
হ্যাঁ বলো।
বলে কি মা, আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে। কেমন লাগছে জানো? সত্যি তোমাকে আজকে অনেক মহারানীর মতো লাগছে।
মা মিছা করতে পারে হাওয়া দিল।
চুপ চাচা, চুপ চুপ
চুপ, ওই যে চোখ মারছে, চুপ।
দাদা কিছু উল্টা পাল্টা বলছে। বলে কি মা, ও মা,
ক আমি পিছে আছি কই হেলা।
মা বলছে কি মা,
আচ্ছা আমতা আমতা করছো কেন বলো?
এতক্ষণ কইলে আমার সময়
আমার ভয় লাগছে।
আমি কই তাইলে আমি কই,
নির্ভয়ে বলতে পারো।
চুপ।
আমার মনে হবো কই তাইলে কই মা।
আচ্ছা বল কি?
হ্যাঁ, আবারে ভুলে গেছি, অনু গেলেই পাই না।
চুপ থাক, আমাকে বলতে দে।
ক
আচ্ছা তুমি কি বলবে নির্ভয়ে বলতে পারো, কখনো না।
বকা দেবেন না তো? মা বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে ওই ইসারিনগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ হাই হাই, এই কথাটা কবার নেই না, মরার কথাটা খালি পাঁচ দিল সামুন দিল না।
শোনো, ওই শানুবান্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
ও মা কেন যেতে দেবে না?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
শুনবো।
তোমার আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল বাণিজ্যে। আচ্ছা
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
দাদা কি হলো?
লক্ষিন্দর, তুই তো আর কোনোদিন বাবা হসনি। আমার মায়ের মনে অনেক কষ্ট রে।
আচ্ছা তুমি কাঁদছো কেন?
মায়ের মনে অনেক কষ্ট কিসের জন্য জানিস?
কিসের কষ্ট?
আমাদের আরো 6টি ভাই ছিল, প্রত্যেকটি ভাই নদীর জলে ডুবে মারা গিয়েছে।
আচ্ছা হ্যাঁ
সেই সুখ মা আজও বলতে পারেনি।
আচ্ছা
একমাত্র আমাদের বাবাই আমার মার বুকে ফিরে এসেছে।
দাদা এটা কি বললে? দাদা শোনো না, এসব কথা বললে মা যেতে দেবে না। আচ্ছা দাদা একটা উপায় বের করো না, কি করে যাওয়া যাক ভাই, একটা বুদ্ধি বের করো তো।
এক কাম করছে, তাহলে তুই মারে না, মা কই একটা ডাক দে, আত্মাটা বইরিয়া, আত্মাটা বইরিয়া প্রাণ খুলে মনে কর না বিত্তেনে ডাকটা উড়াবি।
কি? হ্যাঁ মা বলে মানে প্রাণ খুলে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার সাথে তুমিও ডাকবে মা।
ডাক সদাগরের মা।
এ দাদা, সদাগর তো আমাদের বাবা, কিসের সদাগরের মা?
মনে কর কোন দিন বাবা মারা গেল, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম সদাগর কেরা?
হ্যাঁ
তুই।
না তুমি।
আরে না তুই, মনে কর তুই সদাগর, সদাগরের মা, আমিও যদি সদাগর হই তাহলে আমারও মা।
আচ্ছা হ্যাঁ
আমি তো কইনি আঙ্গ বাবার মা।
চুপ। দাদা এসব বললে যেতে দেবে না, তবুও তো কাজ হচ্ছে না।
তাহলে একটা ডিজে মার।
আগে বলে দেখি।
হ্যাঁ
মা যেতে দাও না,
না, আমি তোমাকে ওই শানুবান্দার ঘাটে কিছুতেই যেতে দেব না।
যেতে দাও।
না না না।
হাই গো বিদায় বিদায় দে আমার মা, মা গো বিদায় দে মারে। মা যেতে দাও না। I go এখন যাব চলে মা গো, মা গো একবার দে I go তুমি আমার লক্ষ্মী না গো মা, মা গো বিদায় দে মারে। I go শানু বান্ধার না গো না গো ওই মা গো তোর বাবা বড় আচ্ছা মা যেতে দাও না।
তাই না ছিঁড়ে হালাসকে মারে। মা, এই যে তুমি ওর কাছে দুইটা কালাই খাচ্ছ যাবার কাটাই না কারে হাজি।
শোনো,
শোনো না,
তুমি সাঁতার জানো না, কারণ আমি তোমাকে যেতে দিতে পারি না।
শোনো মা, আমি সাঁতার জানি না তো কি হয়েছে? বলে কি মা, আমি ছিপ দিয়ে ডাঙ্গা থেকে মাছ ধরবো, জলে তো নামবো না, যেতে দাও।
নামবো না। ও ও ও জীবন জলে নামবো না, জলে নামবে কোনোদিন আইকে হুচেই না।
আচ্ছা কি বলছিস?
সেদিনকে টানে যে আমাকে গুয়া গোসাই বললি।
তুইও সব করিস, আমি করি না, এগুলা তোর কাজ।
মা মা কালকে কালকে
ও মা যেতে দাও না, শুধু হাসবে আর হাসবে।
আচ্ছা ঠিক আছে, যেতে আমি দিতে পারি একটি শর্তে।
হ্যাঁ কি শর্ত মা?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, কেমন?
পিতা? আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা দাদা শোনো না,
আমি আছি মার কাছে, তুই বিদায় নে।
ঠিক আছে মা, আমি তোমার সত্য মেনে নিয়েছি। বাবা প্রাসাদে ফেরার আগেই এত বড় একটা ইলিশ মাছ নিয়ে আসবো। শোনো না মা, সেই ইলিশ মাছটা না তুমি ভালো করে রান্না করবে, সর্ষে বাটা দেবে, ঠিক আছে? তার মধ্যে আবার পাঁচ ফোড়ন দেবে। আমার না এসব খেতে খুবই ভালো লাগে। তাই বলি কি মা, আমি যাচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা হয়েছে, বড় মাছ কিন্তু চাই।
ঠিক আছে, আমি যাচ্ছি। কি হলো?
ওরা কি করলি?
কেন মাকে চুমু দিয়েছি? এই কি হয়েছে? কি কেন?
তুই আমাকে জিগাবি না? কালকে বাবা সুমা দিচ্ছে।
শুধু উল্টা পাল্টা কথা। ঠিক আছে, এই দাদা শোনো না, মার কাছ থেকে তো আমি বিদায় নিয়েছি তাই না?
হ্যাঁ
তুমি একটা কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আদার বসে নিয়ে এসো। আমি তোমার জন্য ওই প্রাসাদের মাঠে অপেক্ষা করছি। আমি কিন্তু যাচ্ছি মা।
ঠিক আছে। আচ্ছা ঝন্টু, তুই কিছু বলবি?
মাগো তুমি আমার পরাণ, আমার জানের জান,
তারপর?
এক নজর না দেখলে আমার বাঁচে না পরাণ। মাগো এই যে লক্ষ্মীন্দ্র গেছে কেন না, বাবা যদি বাড়তে থাকে বাবার কথা হইল আমরা এক সপ্তাহ থাকবো, মা ধর্ম মা বাবা যা কোথায় হইল।
হ্যাঁ বলো। হুম, হ্যালো, কি শুনবো? ঠিক আছে, আমি ঝগড়া করব না।
এ বুড়া হচ্ছে চাচা আমাকে যাই থাকে না গো মারমি। এই যে নানি সামনে তোমার একটা গান শুনেছি জামগা,
আচ্ছা ঠিক আছে, তুমি নানিকে গান শোনাও।
নানি গান শুনাম না।
হ্যাঁ, কি হলো?
মা ও যে দাদি দাঁত বাইকে বিজলিন মাসে
দাদি তোমাকে বেশি ভালোবাসে তাই।
জীবনে মনে হয় বেড়া মানুষ দেয় নাই, ও বেড়ি মনে হয় জীবনে বেড়া মানুষ দেয় নাই, জন্তুরে দেখে বিজলিন মারছে।
ওই দাদি তোমাকে ভালোবাসে।
আরে ঠাম্মা তুমি এবা মানুষ, তোমরা গান বাই করি নেই ওখানে আকুরে নিচ্ছে। গানটা তো কম না, একটু অম্বরে খারো গান বাড়ি না গাহারি গান যদি ছিটটা পড়ে তাহলে দুঃখ বাবা না, বাম পাশে এম্বুরে খারো, কারণ এম্বুরে সাফা জোর কর ওখানে গানের সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো।
তুমি যাই মা এমপি চাও, ওই যে দেখো সলমানের নানা লুঙ্গি ফালাই বই রইছে, ও ঠিক করছে এনি এম্বুরে খালি করছে আসে না।
কি হলো? কম্পি।
ওই যে ওই যে ওই যে দেখো, ওই দেখো কি শুরু করলো। এমরা উম্বুরে যাই না, উম্বুরে মানুষ বলো না, কোন কার কাপড় কোন কাপড় তাই।
আগে যদি জানতাম তবু মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম সিনেমা হলে যাইতাম, সাপনুরের এই সারাই আমার ভালো লাগে না। বেরেক ও নিতে হচ্ছে।
কি হলো, কি করছো?
গান যে তোমার হাতে থুইছিলাম হে নিকো।
ওই তোমাকে তো দিলাম ওটা।
আড়াই হেলাইছ খাচ্ছ নি টাঙ্গা গাহানটা আড়াই হেলাও। আবার আসে কিবা করে গাহানটা আড়াইলো। গাহানে কলি কোন করছে খুশ পায় না।